Mommy, sorry. Ah.
এখানে থাকুক, আমি আসছি এক্ষুনি নানিকে ওইগুলো দিয়ে, হ্যাঁ জামাটা দিয়ে আসছি নানিকে। নানি ঠান্ডা লেগেছে, তুমি এখানে বসে বসে থাকো।
টেডিকে খাওয়াও।
Mm. Yummy. Mm. Yummy. Mm. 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 Panut.
কি করছো?
হ্যাঁ হ্যালো, বলো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? বলো, বলবে না? ও কে রে?
কেটে কেটে নাও।
হ্যাঁ কি মা, আমাদের এখানে না আদিবাসী পাড়ায় বিয়ে লেগেছে, যার জন্য গান বাজছে।
কেটে আমি খাচ্ছি।
আমাদের এখানে ভীষণ ঠান্ডা। তুমি কি খাচ্ছ?
হুম
তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো আমাকে, আমি বুঝতে পারছি না।
হুম হুম হুম
Hello,
হুম হুম
good morning sir. Good morning না, এখন আসলে গুড ইভিনিং।
হুম
কি যেন নাম, বিষ্ণু কুমার, ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখন মর্নিং যদিও না, এখন হচ্ছে সন্ধ্যা, ইভিনিং। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, thank you, ধন্যবাদ কমেন্ট করার জন্য। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দিস বুঝতে পারছি না এটা কি, দিস এটা এটা কি? তুমি কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ তুমি বলো তো বন্ধুদেরকে।
গাজর।
গাজর খাচ্ছে মানহা বেবি, তোমরা বুঝতে পারছো? মানহা সোনা গাজর খাচ্ছে। তুমি খরগোশ? মানহার টেডিকে স্নান করে দিয়েছে তো কত সুন্দর হয়ে গেছে দেখো, সো প্রিটি মানহার টেডি।
হুম
মানহা স্নান করেছে আজকে? করেছে তো, বলো করেছি। বলতে হয় হ্যাঁ হ্যাঁ করেছি,
না।
হ্যাঁ হ্যাঁ করেছি। হুম হুম আসো, ওদিকে দেখবি না, এদিকে দেখো, ওই যে নানি আছে এখানে। এদিকে তুমি গাজরটা ঠান্ডা করছে? হ্যাঁ
কি করছেন দাদা?
বসিয়ে আছেন মা। কি এটা হাতে কি? তুমি আজকে স্নান করেছো? হ্যাঁ করে, হ্যাঁ কি,
না, I goes. Not
হ্যাঁ কি বলো, তোমার নাম কি বলো তো শোনা। ওমা বলো তোমার নাম কি? মানহা।
তোমার ফোনটাকে একবার হিলে দিয়েছেন।
হ্যাঁ, আমরা এলে দিন টাকা পয়সা মেলা দিয়ে দিয়েছেন, আর মানে আমার কথা পাওয়া যায়
চলো মাঠের দিকে যাবো, হাঁটো,
দিয়ে দিয়েছেন কত বেশি করে টাকা।
ওঠো ওঠো, চলো জুতো পরো।
হ্যাঁ, এই
পরো, ধরো ধরো ধরো, চলো চলো, ওঠো, আসো একটু যাই দেখে আর চলে আসবো, তখন বাড়ি যাবো। হ্যাঁ চলো আসো। বিষ্ণু কুমারকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই দেখো আমাদের মাঠ, আরে মাঠে এসে গেছি আমরা। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কি মা? চলো এই দেখো আমরা মাঠে এসেছি, সরিষার ফুলগুলো সব ঝরে গেছে। আমার মানহা সোনা এখন ঘুরতে বেরোচ্ছে সন্ধ্যাবেলা। আস্তে করে চলো, পড়ে যাবে মা। ওকে ওকে চলো।
আমিও তাফাই না,
হ্যাঁ তুমি লাফাও না, তুমি গুড গার্ল, তুমি আমার সোনা মা না?
আমিও বলি
হ্যাঁ তুমি লাফালে পড়ে যাও না বেটা, বলো আমি লাফালে পড়ে যাই।
যাই।
হ্যাঁ আমার মানা বেবি অনেক ভালো, গুড গার্ল। গাছটাতে একদম ন্যাড়া করে দিয়েছে গো, পাতা টাতা কিচ্ছু নাই। হ্যাঁ মা কি বলো?
আমিও কাটা।
কাদা? কাদা নেই, আস্তে করে চলো, আমার হাত ধরো। Good girl. আর এই দেখো সরিষার জমি, এই দেখো, এই দেখো, চলো চলো, দেখতে পাচ্ছ মাঠটা দেখতে কি সুন্দর লাগছে। এই দেখো ভুট্টা, এই দেখো আমার সোনা। ও মা তুমি না ফুল তুলতে চাচ্ছিলে, একটা তোলো, একটা তোলো, তুলে নিয়ে যাবে না বাড়িতে, বোতলে করে রাখবা।
No.
পুরোটাই খেতে হয় না, গাছটা একটু বাদ দাও। হ্যাঁ, লাল যেটা আছে ওটা খাও, ব্যাস অনেক সুন্দর তো, তাড়াতাড়ি খেয়ে নাও। চলো এসো।
No.
কো যাবে না? সন্ধ্যা হয়ে আসছে, দেখো সূর্য ডুবে গেছে, যাচ্ছে অলরেডি। চলো বাড়ি যাব, চলো।
No.
কোথায়? ওদিকে এখন শেয়াল বেরোবে, চলো বাড়ি।
মামি পেছনে।
তুমি সামনে চলো, তোমাকে পিছনে যেতে হবে না, চলো।
ও যাবো।
ও মা, নামতে হয় না, টিনা ধরবে মা।
যাব।
হ্যাঁ, কাদা কেমন করে যাবে সোনা? কাদা কেমন করে যাবে? চলো চলো।
টাটা মামি টাটা।
হ্যাঁ চলো, আর একটুখানি রাস্তা বাকি, চলো।
টাটা।
আমার হাত ধরো, কাদা লাগবে না।
হ্যাঁ।
এবার চলো।
কত
নেই কাদা নেই বাবু, চলো। একটা আচ্ছা হাতটা ধরে আমি একটা কথা বলতে চাই।
হাত হাত।
আমি সম্পূর্ণটাই তোমাদের উপরেই ছেড়ে দিয়েছি বলতে গেলে। আমি জানি না কি করবে তোমরা, চাইলে বাঁচাতে পারবে, চাইলে মারতে পারবে, তোমাদের ইচ্ছে।
নামি না। বাস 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 বাস।
কিন্তু আমি বাঁচতে চাই মেয়েকে নিয়ে। পুরো পৃথিবী একদিকে আর আমি মেয়েকে নিয়ে একদিকে, বলতে গেলে কেউ নেই আমাদের পাশে। যদিও আল্লাহর কাছে দোয়া করছি যেন আমরা এভাবে ভালো থাকতে পারি। তোমরাও একটু দোয়া করো, আমাদের চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে চলো, জাস্ট এটাই বলবো। কারণ আমি প্রচণ্ড একা, আর মানে কেউ নেই বলতে গেলে এই মেয়েটার, আমি ছাড়া, ও ছাড়া আমার কেউ নেই, আমি ছাড়া ওর কেউ নেই। আর আমার চ্যানেলে আসতে বলবো, প্লিজ প্লিজ এসো, ঠিক আছে? মা মেয়ের খুনসুটিগুলো দেখতে পারবে, একটু সাপোর্ট করো প্লিজ। চলো নানির কাছে চলো, সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে তো, চলো। নানিকে বলবে, নানি চলো বাড়িতে,
নানি বাড়িতে, নানি বাড়িতে, নানি বাড়িতে, নানি নানি বাড়িতে, নানি
চলো নানিকে, চলো চলো, বলো ওখানে গিয়ে চলো।
নানি বাড়িতে, নানি নি নানি
আছে ওখানে, চলো।
নি
আছে, দেখতে পাই, এই যে দেখতে পাচ্ছি আমি।
বাড়ি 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 কোথায় রইবার বাড়ি নানি
হ্যাঁ চল, হ্যাঁ চলো, বাড়ি বাড়ি আছে, চলো। ওখানে শাহনাজ মাসি, আফিফা মাসি সবাই আছে।
নো নানা
হ্যাঁ গো আছে, চলো।
নানা নানি নানা নানি নানা নানি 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 আছে নানি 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 কোথায় গেছো?
ওই যে নানি, ওই যে বসে আছে।
নানি নানি বাড়ি
বলে তুমি চলো,
নানি চলো না
বলে তুমিও এসো,
তুমি এসো, তুমি এসো।
তুমিও এসো। বকরি না ছাগল। নানি ছাগল বলতে পারে না, বকরি। বকরি নয় বেটা, ছাগল।
ঠাকুর নানি যাও।
এই দেখো কে আছে এখানে, দেখো। চলো তাড়াতাড়ি চলো।
আরে বাবা কানতে করছে।
কাঁদতে না, কান্না করে।
Oh no.
মাঠের অবস্থা
গাড়ি মারছে।
কি ভূতের সিরিয়াল না সিআইডি বো?
সিরিয়াল দেখুন,
বেটা হাতে হাত ঢুকে যাবে, চেনের মধ্যে হাত দিও না। হ্যাঁ খেলছো? একটুখানি খেলে তোমার বাড়ি চলে যাবো।
Yes.
ইয়ে হে অনেক সুন্দর।
Yeah.
ইয়া
ওই যে মনটা যাচ্ছে ওই মেয়েটা ধরবি। না না না, ও মারি ফেলে এই দেখ।
দেখো আবার হাতে লাগবে বেটা।
উঠবি উঠে না।
বেটা এদিকে আসো, তুমি দেখতে পাবে না, এদিকে আসো, তুমি খেলা করো। আর বেটা মাসি বেটা লাগবে, মাসিকে মাসিকে লাগবে বেটা, মাসিকে লাগবে বেটা। সাইকেলটা ধরতে হবে না। চলো হয়েছে খেলা, চলো হয়েছে। আরো আর একবার করো তাহলে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে ফ্যামিলি দেখবে। চলো ঠান্ডা করে, সোয়েটার পরে নি আমি। চলো চলো বেটা, যাবে না তাহলে এখানে থাকবে? আছি তো, আছি। আর একটু খেলা করো, আর একটু খেলা করো, তারপরে চলে যাবো।
করছে। ওই সাইকেল নিয়ে এসে তখনই যাবি না, সাইকেল নিয়ে যাবি,
ও ওটি যাবা তা জয়
অঠি যাবি।
আরে না বড় হইলে এ মুতি দিচ্ছে হয়, মিস করে দিয়েছে ওটা। এ বাবা, বাতাসটা সরসর করে আসছে এদিকে। হাতে লাগবে। চলো হয়েছে, আর একটু চলো, বাতাস করছে, খেলা হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে খেলবে। আর অল্প, ঠিক আছে খেলা করো আর অল্প।
চলে
মামি চলে যাবে আর তুমি থাকবে? কেন? তুমি একা যেতে পারবে? তুমি না বেবি।
হিয়াল হয়ে গেল।
হাওয়াটা বইছে এদিকে। চলো হয়ে গেছে। হুম। আর বেটা চল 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 চল, ঠান্ডা করছে, আয়। চল, মাসি এখন সাইকেল নিয়ে চলে যাবে, চল। হ্যাঁ হ্যাঁ, চল বেটা, ঠান্ডা করছে, আয় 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 আয়, মাসি সাইকেল নিয়ে চলে যাবে, আয় আয় আয়। লাগবে রে, হাতে লাগবে, চল। আয় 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 আয়, চলে চলে চলে, আমি গেলাম, আমি গেলাম, বাই। আর অল্প, আর একবার।
রোদটা করছে বসর করে নিয়ে যেতে হয়। হ্যালো হ্যালো, এই তো ভাই, এই তো ভাই, ভালো আছি ভাই। ইরে বাপ, পিসির বাড়ি গেছি। ইরে বাপ, মুরগা খাচ্ছি তাইলে?
চল বেটা,
মুরগা ঝোল করেছে তোর পিসি। ইরে বাপ, কলা আন দিছে বাপ, কলা কলা জানি ও কালকে মেদানি খাওয়া গেছি।
আয় বেটা, মাসি সাইকেল চালাবে, তুই চলে আয়।
যা ওইটা দিয়ে ওইটা দিয়ে আসিস আর টুপিটা আনিস তো।
চল চল চল, আয়, সামনে চল, সামনে চল, সামনে চল।
কাপড় উঠে নি।
চল সামনে চল।
Mami,
করলে না, হেঁটে হেঁটে চল।
বলো মামি, বলো সাইকেল,
পালাও। সাইকেল কে চালাচ্ছে সাইকেল?
আমার সাইকেল বলো, আমার সাইকেল বলো, আমি সাইকেল মা সাইকেল সাইকেল সাইকেল
হ্যাঁ। হুম। কি বলো এবার, এবার বলো কি?
ছোট সাইকেল।
তুমি ছোট সাইকেল নেবে?
হ্যাঁ।
কিন্তু আমার কাছে তো পয়সা নেই সোনা, আমি কোথায় পাবো, কিনে দেবো? তুমি বড় হও, তারপরে নানু কিনে দেবে তোমাকে। হ্যাঁ, তুমি চালাতে শিখবে তারপর।
উমা, জুতো পরে গেল নাকি? পড়েছে? পড়েনি তো। ও তুমি গাজর খাবা? আর গাজর খাবা? ওরে আমার বেবিটা রে গাজর খাবে। আমাকে একটা হামি দিয়ে দাও তাহলে টুক করে। ও একটু বাই বলে দাও,
বাই।
একটু ফ্লাইং হামি দিয়ে দাও। ও সাইকেল আসছে নাকি? চলো চলো চলো, বাই বাই। ঠান্ডা খুব। কাজই করে না রে। হ্যাঁ দাঁড়া তো, নানি ডাকছে। কি কি বাউ আটালা নামেছু? হ্যাঁ বেটা আয় তো, বেটা কি বলছে আয় তো, শোনা পাও না? আটালা উঠে আনছো উপর থেকে, কি যে কহে। কে এসছে বেটা? দাদা, আরাফাত দাদা চুলকাই দিছে। চলো বাড়ি চলো। হ্যাঁ চলো। কি ভূত কাজ করে না রে। দাঁড়াও। হ্যাঁ তুমি সাইকেল চালাবে? বেটা এটাতে টাচ করো তো, বেটা এটাতে টাচ করো তো, আমার আঙুলটা কাজ করছে না রে তো। দাঁড়া আয়। কি অদ্ভুত ব্যাপার। এসো।